কোরআনে কারীমের সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁয়ষট্টিতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে। মূর্তি পূজারীরা, হ্যাঁ, প্রতিমা পুতুলকে, হ্যাঁ, তারা শরীক স্থাপন করেছে আল্লাহর সাথে। আর মাজার পূজারীরা আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এদেরকে ভালোবাসে, দরগা দুর্গাকে ভালোবাসে কার মতো করে? আল্লাহর মতো, বরং আল্লাহর চেয়ে বেশি ভালোবাসে। এটা বিনা বাড়াবাড়িতে বলছে, যারা মুশরিক তারা আল্লাহর চাইতে বেশি কাকে ভালোবাসে? তাদের দরগা দুর্গাকে বেশি ভালোবাসে। আল্লাহকে গাল দিলে এত বড় মিছিল বেরোবে না, যত বড় মিছিল বেরোবে যদি একটা মাজার ভেঙে দেওয়া হয়। কি প্রমাণ করে এটা? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার ভেঙে নিশ্চিহ্ন করতে বলেছেন, যাতে শিরকের আড্ডাখানা এখানে না থাকে, পাকা কোনো কবর না থাকে। বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আলী রাদিয়াল্লাহু আনহু দেননি, কোন উঁচা কবর রাখবে না, পাকা উঁচা না, উঁচা কবরই রাখবে না, এক বিঘতের বেশি কোনো উঁচা উঁচা কবর রাখা যাবে না, ইল্লা সাওয়াইতাহু, সমতল করে দেবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটা বাস্তব প্রমাণ বলি যে তারা আল্লাহর চাইতে বেশি মাজারকে, গৌস কুতুবকে বেশি ভালোবাসে। সেটা কিভাবে তাদের জীবনে ফুটে ওঠে? শিরকি আমলের মাধ্যমে। কোনো বালা মুসিবতে পড়লে, ধরেন এমন রোগ, বালা মুসিবত, আল্লাহর কাছে প্রাথমিক, বা ছেলে মেয়ে হয় না, বিয়ে করেছে পাঁচ বছর, প্রথম দিকে আল্লাহর কাছে দোয়া করেছে, তাহলে কাজ হইল না আল্লাহর কাছে দোয়া করে। হ্যাঁ, যত সময় বাড়ছে, যত বালা মুসিবত বাড়ছে, বা যত সময় চলে যাচ্ছে আর বাচ্চা হবে না, তখন কোন দিকে যায়? মসজিদে যায়, আল্লাহর কাছে দোয়া করে। কোথায় যায়? মাজারে খাসি মোরগ নিয়ে যায়। তাহলে কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে বেশি ভালোবাসে না মাজারকে বেশি ভালোবাসে? চিন্তা করুন তাহলে, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ সত্যি বলেছেন যে আল্লাহর মতো করে তারা ভালোবাসে গায়রুল্লাহকে, অন্যকে। তাহলে তারা যখন বাতিলপন্থী মুশরিকরা আল্লাহ ছাড়া অন্যকে বেশি ভালোবাসে, আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবো। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহকে কঠিন ভালোবাসা বাসে, অত্যন্ত বেশি ভালো, আশাদ্দু হুব্বান লিল্লাহ, অত্যন্ত বেশি ভালোবাসে। এই প্রমাণ দিতে হবে। এইরকম সূরা তাওবার আয়াত নম্বর চব্বিশে রয়েছে যে দুনিয়ার দুনিয়ার ধন জন এগুলোকে যদি আল্লাহর চাইতে রসুলের চাইতে বেশি ভালোবাসো, তাহলে আল্লাহর আযাবের অপেক্ষায় থাকো। খুব সংক্ষেপে আয়াতের ব্যাখ্যা বললাম। আল্লাহ বলছেন, কুল কান ইনকান আবাউকুম, তোমাদের বাপদাদা, আর ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোনের, আবনাউকুম, তোমাদের ছেলেরা ছেলেমেয়েরা, তোমাদের ভাই বোনেরা, ওয়াজওয়াজ, তোমাদের স্ত্রী স্বামীরা, ওয়াশিরা, তোমাদের বংশ বংশ ধর, ও আমওয়ালু ইকতারাব, তোমার ধন ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, আর তোমাদের বাড়ি ঘর ইত্যাদি, তোমাদের জমি জায়গা, এগুলো যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ এবং রসুলের চাইতে বেশি ভালোবাসার জিনিস হয়ে যায়, তাহলে ফাতারাব্বাসু, আল্লাহর আযাবের অপেক্ষায় থাকো। হাত্তা ইয়াতি আল্লাহ, আল্লাহর সাজা শাস্তি আসুক তোমাদের, আল্লাহর গজব আসুক দুনিয়াতে এবং আখিরাতে তো রয়েছে মরার পরে।
এইরকমই আল্লাহর ভালোবাসা হচ্ছে, হ্যাঁ, কিসের প্রমাণ? যে আপনি জান্নাতের পথে আছেন। আল্লাহর ভালোবাসার দলিল প্রমাণ যদি পেশ করতে হয়, দলিল লাগে। কোনো কিছু দাবি করলে কি লাগে? জায়গাটা আমার, দলিল লাগবে। বিল্ডিং আমার, দলিল প্রমাণ লাগবে, প্রুফ লাগবে, তাই না? তো আল্লাহ বলছেন সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তুমি যদি আল্লাহকে ভালোবাসা দাবিদার হও তাহলে ফাত্তাবিউ, নবীর অনুসরণ পদে পদে করো আর করে প্রমাণ করো যে সত্যি আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহকে ভালোবাসেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এজাল তাকাল মুসলিমান বেসাইফেহেমা, দুই দিকে যদি মুসলিম আর দুই দিকে অস্ত্র ধারণ করে থাকে, এই দিকে হাতে অস্ত্র, ওই দিকেও হাতে অস্ত্র, আর তারপরে যে যাকে পারে খুন, ওরা এদেরকে খুন করতে চায়, এরা ওদেরকে খুন করতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে এরা মরে গেলে সব শহীদ হয়ে যাবে না? কারণ এদিকেও মুসলিম ওইদিকেও মুসলিম, মরলো মুসলিম, সুতরাং এদিকের লোকও শহীদ ওইদিকের লোকও শহীদ, না নাকি? কি বলছেন? সহিহ বুখারীর হাদিস, ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, যে খুন করবে সেও জাহান্নামী, আর যে খুন হবে সেও জাহান্নামী। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিল, ঠিক আছে খুনিকে বুঝতে পারলাম যে খুনি অপরাধী, সেজন্য সে জাহান্নামে যাবে, ফামা বালুল মকতুল, যে নিহত হইল খুন হইল সে কেন জাহান্নামে যাবে? বলছেন রাসূলুল্লাহ ইন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবি, এই জন্য জাহান্নামে যাবে, খুন হওয়া সত্ত্বেও মার খেয়েছে সে, তারপরেও, কারণ ময়দানে নেমেছিল অন্যকে মারার জন্য, মারতে পারেনি সে। ইন্নাহু কানা হারিসান, সে উদ্গ্রীব ছিল, সেও সর্বাত্মক চেষ্টা করেছে আলা কাতলে সাহেবি, তার প্রতিদ্বন্দ্বীকে খুন করার জন্য, মারামারি করার জন্য। আল্লাহ বোঝার তৌফিক দান করেন এবং এইরকম গুমরাহি থেকে ফিরে আসার তৌফিক দান করেন। এই আযাব কেন? এটি আল্লাহর আযাব, ভালো করে মনে রাখবেন। এই জন্য যে সুন্নাহ থেকে সরে গেছে, বিদআতকে ধর্ম মনে করেছে, হ্যাঁ তৌহিদ থেকে সরে গেছে, শিরকে ভরা হ্যাঁ তরিকার তারা প্রচার প্রসার করে যাচ্ছে, বিদআত ভরা ধর্মকর্ম করে যাচ্ছে, যার ফলে আল্লাহর আযাব পড়েছে। আল্লাহর ঘর মসজিদ, কোরআন অনুসারীদের মসজিদের উপর আক্রমণ করেছে, তখন আল্লাহ আপোষে লড়িয়ে দিয়ে আযাব শাস্তি দিয়েছেন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আল্লাহ হেদায়েত দান করেন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন।